গর্ভাবস্থায় এক্স-রে পরীক্ষাটা করলে মায়ের গর্ভস্থ ভ্রূণের কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে, নাকি গর্ভস্থ ভ্রূণ একেবারেই মারা যায়, নাকি মায়ের অসুবিধা হয়? গর্ভাবস্থায় প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন ধরনের এক্স-রে পরীক্ষা যে করা হয় সেটা আদৌ ঠিক কিনা, এক্স-রে পরীক্ষা করলে কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি মায়ের জন্য এবং ভ্রূণের জন্য তৈরি হতে পারে, এবং গর্ভকালীন কোন সময়টাতে এই ঝুঁকি সবথেকে বেশি, গর্ভাবস্থায় এক্স-রের বিকল্প কি আর কোনো পরীক্ষা আছে? আপনি যদি হয়ে থাকেন অভিভাবক, মা অথবা বাবা, প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানকারী অথবা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যে কেউ হেলথ কেয়ার প্রোভাইড করে থাকেন, প্রাইমারি হেলথ কেয়ার প্র্যাকটিস করেন, সকলের জন্য এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক বেশি রিকোয়েস্ট রইল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন। গর্ভাবস্থায় যে এক্স-রে নামক পরীক্ষাটা করা হয় বিভিন্ন ধরনের অসুবিধায়, যেমন হাড় ভেঙে গেলে, বুকে অসুবিধা হলে, মানে ফুসফুসের সমস্যায়, হার্টের অসুস্থতায়, মাজা ব্যথায়, হাঁটু ব্যথায়, কোমর ব্যথায়, বিভিন্ন ধরনের অসুস্থতায় ডাক্তারগণ এক্স-রে নামক যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা করে থাকেন। এখন গর্ভাবস্থায় এই পরীক্ষাটা কি করা যাবে নাকি করা যাবে না, করলে কি ধরনের ক্ষতিকারক প্রভাব আসবে, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা শুরু করার আগেই আমাদেরকে এক্স-রে কি সেটা জানতে হবে। আমরা আগে জানি এক্স-রে আসলে কি। এক্স-রে, আচ্ছা, এই এক্স-রে হচ্ছে এক ধরনের আয়োনাইজিং বা আয়নিত তেজস্ক্রিয় রশ্মি বা বিকিরণ বলতে পারেন, এক ধরনের তীব্র আলোর বিকিরণ যেটা আমাদের শরীরের কোষকলাকে ভেদ করতে সক্ষম এবং কোনো ব্লিডিং হবে না, মানে আমাদের কোষকলা অতিক্রম করে সে পার করে যাবে, আমাদের সেলের ভিতর দিয়ে সেই রশ্মিটা, তেজস্ক্রিয় এই রেডিয়েশনটা পাস করে যাবে আমাদের কোষের ভিতর দিয়ে, কিন্তু কোষের ভিতরে ওই রকম ভাবে পেইনফুল কোনো সিচুয়েশন তৈরি করবে না, যেটা থেকে আপনি তৎক্ষণাৎ ব্যথা অনুভব করবেন, তৎক্ষণাৎ রক্তক্ষরণ হবে, এরকম কিছু হয় না। তো এই আয়নিত রশ্মি বা এক্স-রে নামক এই আয়োনাইজিং রেডিয়েশনটা, এই পরীক্ষাটা চিকিৎসা বিজ্ঞানে এই পদ্ধতিটা অত্যন্ত জনপ্রিয় এবং সাশ্রয়ীও বটে, ঠিক আছে? তো এই পরীক্ষাটা বিভিন্ন ধরনের ইমেজিং করতে ব্যবহার করা হয়, ইমেজিং, যেখানে ছবি দেখার প্রয়োজন হয়, এই ক্ষেত্রগুলো কখন কখন তৈরি হয়, যেমন কোনো হাড় ফ্র্যাকচার হয়েছে, কোনো অস্থিসন্ধিতে কোনো ধরনের রোগ অবস্থা তৈরি হচ্ছে, কোনো ধরনের পরিবর্তন দেখা যায় কিনা সেটা দেখার জন্য, যেমন ক্ষয় অথবা অতিরিক্ত অস্থি বেড়েছে, অথবা আপনার ফুসফুসের কোনো অসুস্থতা, হৃদরোগের অসুস্থতা, মস্তিষ্কের অসুস্থতা, ব্রেইনের অভ্যন্তরীণ কোনো অস্বাভাবিক কিছু আছে কিনা, মস্তিষ্কের মধ্যে বিভিন্ন ধরনের অসুস্থতা, অসুবিধা যাচাই বাছাই করার জন্য ব্যবহার করা হয়। এছাড়াও পেলভিক রিজিয়নে, তলপেটে, লোয়ার অ্যাবডোমেন এবং অ্যাবডোমেন সহ আমাদের সমস্ত শরীরের বিভিন্ন রোগ অবস্থার ক্ষেত্রে এই পরীক্ষাটার মাধ্যমে একটা ইমেজিং তৈরি করা হয়। এই ইমেজের মাধ্যমে আমাদের বিভিন্ন রোগ নির্ণয় করা হয় এবং সেটার চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করা হয়, কিভাবে কোন পদ্ধতিতে চিকিৎসা করা যায় অথবা রোগের তীব্রতা কতটা বেশি, এই সমস্ত বিষয়াদি এই এক্স রে পরীক্ষার মাধ্যমে সম্পাদন করা হয়। তার মানে পরীক্ষাটা তো অত্যন্ত প্রয়োজনীয়, তাই না? এখন এই প্রয়োজনীয় পরীক্ষাটা সাশ্রয়ীও বটে, যেটা ছাড়া মেডিকেল সায়েন্স একেবারেই বলতে পারেন অকেজু, অচল, অসম্পূর্ণ। তো এই পরীক্ষাটা কি গর্ভাবস্থায় করা যায় না? করলে কি সমস্যা হয়? হ্যাঁ, তো গর্ভাবস্থায় যদি এই পরীক্ষাটা করে, এক্স রে নামক এই পরীক্ষাটা যদি করে, এই এক্স রে আমরা যেটা বলছি আগেই, এটা হচ্ছে একটা আয়নিত রশ্মি বা তেজস্ক্রিয় বিকিরণ, একটা আয়োনাইজিং রেডিয়েশন, যেটা কি করে জীবন্ত কোষ, লিভিং সেলগুলোকে ভেদ করতে সক্ষম হয়। জীবন্ত কোষ কলার মধ্যস্থ যে সেলুলার কন্টেন্টগুলো আছে সেই সেলুলার কন্টেন্টগুলোকে ক্ষতিগ্রস্ত করে, বলতে পারেন পেইনলেস একটা ড্যামেজ করে, ঠিক আছে? তো কি ধরনের ক্ষতিকারক প্রভাব পড়ে? তো গর্ভস্থ ভ্রূণের, একটা মায়ের গর্ভের মধ্যে একটা ভ্রূণ বিকাশ লাভ করতেছে, সেই মায়ের গর্ভের মধ্যস্থ ভ্রূণের কি প্রবলেম হয় এই এক্স রে বা বিকিরণের দ্বারা? আমরা জানি সেলের মধ্যে যে ডিএনএ নামে একটা উপাদান থাকে, তাই না? ডিএনএ, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। মায়ের গর্ভের মধ্যে যে শিশুটা বিকশিত হচ্ছে, হ্যাঁ, তো সেই শিশুটা যেটা ভ্রূণ বলছি আমরা, সেটা কিভাবে ডেভেলপ হয়েছিল আপনারা কি জানেন? হ্যাঁ, আমরা আগেই জানি এগুলো, যে একটা ওভাম এবং একটা স্পার্ম, একটা ডিম্বাণু এবং একটি শুক্রাণু একসাথে মিলিত হয়ে একটি কোষ জাইগোট ফর্ম করেছে। হ্যাঁ, জাইগোট ফর্ম করেছে। এখন এই জাইগোটটা থেকে, এই একটা কোষ থেকে কনসিভ করার পর থেকে নিয়ে সংখ্যায় কোষগুলো বাড়তে থাকে। কিভাবে বাড়তে থাকে? গাণিতিকভাবেই বাড়তে থাকে দ্বিগুণ আকারে। যেমন এই জাইগোট যদি একটা কোষ হয়, এটা 1 থেকে হবে 2, 2 থেকে হবে 4, 4 থেকে হবে 8, 8 থেকে হবে 16, 16 থেকে হবে 32। এইভাবে করে আরো আরো গাণিতিকভাবে এমনভাবে বাড়তে থাকবে, মা কনসিভ করার ঠিক পরদিন থেকে শুরু করে নিয়ে একেবারে 3 মাস বয়সকাল পর্যন্ত, গর্ভকালীন পিরিয়ডটা যখন 3 মাস হচ্ছে, সেই 3 মাস পর্যন্ত এই সংখ্যাটা অনেক বেশি দ্রুত বাড়তে থাকে। বলতে পারেন প্রথম 3 মাস, গর্ভকালীন প্রথম 3 মাসেই এই যে মাল্টিপ্লিকেশন, কিসের মাল্টিপ্লিকেশন? সেল বা নতুন কোষ বৃদ্ধি হওয়ার যে গাণিতিক একটা বর্ধন প্রক্রিয়া, সেটা কিন্তু অনেক দ্রুত গতিতে আগায়। এখানে যেভাবে বলা হয়েছে এর থেকে অনেক দ্রুত গতিতে আগায়। তো এইভাবে যদিও আমরা হিসাব করি তাইলে দেখা যায় গর্ভস্থ ভ্রূণ 1 মাসের মধ্যে, অর্থাৎ ডে 30-তে যখন ভ্রূণের বয়স 30 দিন, এই 30 দিন বয়সের মধ্যে ভ্রূণের যে সেলের সংখ্যা, সেই সেলের সংখ্যা দাঁড়ায় 100 কোটি। মানে একটা জাইগোট থেকে মাল্টিপ্লিকেশন হতে হতে এক মাসের মাথায় সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় 100 কোটিতে। আর 3 মাস পরে ভ্রূণের বয়স যখন ডে 90 দিন চলতেছে, ঠিক এই সময় সংখ্যা গিয়ে দাঁড়ায় 1 লাখ কোটি বা 1 ট্রিলিয়ন। 1 লাখ কোটি সমান 1 ট্রিলিয়ন, আর অপরদিকে 100 কোটি সমান 1 বিলিয়ন। তাইলে আমরা যেটা দেখতেছি, এক মাসের সময় গর্ভস্থ ভ্রূণের যে কোষের সংখ্যা সেটা হয় হচ্ছে যে প্রায় 1 বিলিয়ন, এবং 3 মাসের মাথায় গর্ভকালীন সময়ে ভ্রূণের এই 3 মাসের মাথায় সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় হচ্ছে যে আপনার 1 ট্রিলিয়ন বা 1 লাখ কোটি। বাস্তবিক অর্থে এই সংখ্যা কিন্তু আরো বেশি, অনেক বেশি। বাস্তবিক অর্থে এই সংখ্যা কিন্তু আরো অনেক বেশি বেড়ে যায়। এই কথাটা আপনারা সবার আগে জানা দরকার, তারপরে আমরা মূল আলোচনায় যাচ্ছি, সেই জন্য সবার আগে ভূমিকায় এই কথাটা বলে নিলাম, ঠিক আছে? এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আমাদের এই ডিএনএ গর্ভস্থ যে বললাম সংখ্যায় যেগুলো ট্রিলিয়ন পর্যন্ত হয়ে যাচ্ছে, সেই প্রত্যেকটা কোষের মধ্যে থাকে ডিএনএ। প্রতিটা কোষের মধ্যে এক একটা ডিএনএ থাকে। এই ডিএনএটার মধ্যে একটা ক্ষতিকারক প্রভাব তৈরি করে এই এক্স-রে। ডিএনএর মধ্যে ক্ষতিকারক প্রভাব বিস্তার করে কিরকম ঘটনা ঘটাতে পারে? এই ডিএনএর ব্রেকডাউন করতে পারে, এক নাম্বার কথা, ভাঙে ফেলতে পারে, ব্রেক ডাউন, ডিএনএ গুলোকে ভেঙে ফেলতে পারে। এবং আর কি করতে পারে? সেল যে ডিভিশন আছে, সেল ডিভিশনটা ব্যাঘাত ঘটাইতে পারে, সেল ডিভিশনটা ব্যাহত হবে, সেল ডিভিশনটা ব্যাহত হবে, ঠিক আছে? এই দুইটা ঘটনার কারণে শিশুর কোষের মধ্যে জেনেটিক মিউটেশন হইতে পারে, হ্যাঁ, জেনেটিক মিউটেশন হইতে পারে। এখন এই জেনেটিক মিউটেশন কি জিনিস? জেনেটিক মিউটেশনটা আমরা তো সবাই জানি, ওরকম ভাবে বললে বুঝি যে জিনগত কোনো একটা ত্রুটি, হ্যাঁ, জিনগত ত্রুটি, এটা একটু বোঝা দরকার। একটা উদাহরণ দিয়ে আমরা বুঝাই দিই। আমরা যখন একটি বিল্ডিং নির্মাণ করব তখন সর্বপ্রথম ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হই। সেই ইঞ্জিনিয়ার কি করে? আমাদেরকে একটা নকশা দেয়, একটা প্ল্যানিং দেয়, সেই প্লেন ওয়েতে আমরা আমাদের নির্মাণ কাজটা শুরু করি। ঠিক তেমনিভাবে আমাদের বডির যে নির্মাণ প্রক্রিয়া, নির্মাণ নকশা, সেটাও কিন্তু এই প্রত্যেকটা সেলের মধ্যস্থ যে জেনেটিক ফ্যাক্টরসগুলো আছে, যে জেনেটিক ম্যাটেরিয়ালসগুলো আছে, সেটার মধ্যে সেভ করা থাকে, এক ধরনের কোডিং করা থাকে, এক ধরনের নকশা থাকে, যেই নকশার মধ্যে বলা হয় যে তার এই অনাগত শিশুটার চোখ কেমন হবে, তার মস্তিষ্ক কেমন হবে, কিভাবে কাজ করবে, তার হার্ট কিভাবে কাজ করবে, তার ডেভেলপমেন্টটা কত বেশি হবে, হাড়গুলো কত মজবুত হবে, হ্যাঁ, এই বিষয়গুলো, সকল বিষয়গুলো নকশা বলতে পারেন, এক ধরনের কোডিং করা থাকে। তো এখন এই কোডিংটা ধরেন একটা কম্পিউটার স্ক্রিনে এই কোডিংটা লাইন বাই লাইন লেখা আছে। এখন হঠাৎ করে একটা রেডিয়েশন বা একটা তেজস্ক্রিয় আলো এসে আপনার সেই ফাইলটাতে ঢুকে কিছু লাইন মুছে দিল, কিছু লাইন মুছে দিল, অথবা কিছু শব্দ পরিবর্তন করে দিল, অথবা একটা শব্দেরও পরিবর্তনও যদি হয়, তাহলে কিন্তু একটা শব্দের পরিবর্তন হয়ে একটা সেন্টেন্স যেরকম প্রভাবিত হয়, ঠিক তেমনিভাবে কিন্তু সামান্য পরিবর্তনের কারণেও জেনেটিক্যালি এই নকশার মধ্যে একটা ত্রুটিপূর্ণ নকশা, ত্রুটিপূর্ণ নির্মাণ কাজ চলে আসে, ঠিক আছে? তো তাইলে এই জেনেটিক মিউটেশনটা কি? জেনেটিক মিউটেশনটা হচ্ছে যে এমন এক ধরনের ঘটনা যেখানে হচ্ছে যে নকশা অনুযায়ী প্রপারলি যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে না হয়ে ওই যে আমাদের কোডিং করা ছিল, ফাইলের যে প্রপার একটা ডিরেকশন ছিল, সেই ডিরেকশনটা অ্যাট এনিহাউ মুছে গেছে। সেই কারণে হচ্ছে যে সেটার মধ্যে একটা ম্যাল ফাংশনিং চলে আসছে, ভুল কিছু চলে আসছে। পরিণতিতে কি হবে? পরিণতিতে হবে হচ্ছে বিভিন্ন ধরনের কনজেনিটাল অ্যানোমেলি, কনজেনিটাল অ্যানোমেলিজ অথবা কনজেনিটাল ডিফেক্টস বা বার্থ ডিফেক্টও বলতে পারেন। হ্যাঁ, জন্মগত ত্রুটি তৈরি হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা কি? স্ট্রাকচারাল চেঞ্জ আসবে, গঠনগত পরিবর্তন, স্ট্রাকচারাল চেঞ্জ। কোথায় কোথায় গঠনগত পরিবর্তনটা হইতে পারে? তার সামগ্রিক শরীরে গঠনগত পরিবর্তন হইতে পারে, হার্টে হতে পারে, লাংয়ে হতে পারে, বোনসে হতে পারে। সামগ্রিকভাবে টোটাল বৃদ্ধির যে কাঠামোটা, শরীর মানুষের যে কাঠামো, সেই কাঠামোর মধ্যে স্ট্রাকচারাল চেঞ্জ আসতে পারে। তৃতীয় কথা হচ্ছে যে ফাংশনাল চেঞ্জ আসতে পারে। তাহলে বোঝা গেল এই জেনেটিক যে মিউটেশন বা ডিএনএর ওপরে এক্স রে নামক এই রশ্মি বা বিকিরণের একটা খারাপ প্রভাবের কারণে এখানে কি কি পরিবর্তন হচ্ছে? বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি, স্ট্রাকচারাল বা গঠনগত বিভিন্ন ধরনের পরিবর্তন, অস্বাভাবিকত্ব, অসম্পূর্ণতা, অ্যানাটমিক্যাল ইম্যাচিউরিটি এরকম থাকতে পারে। ফাংশনাল একটা চেঞ্জ আসতে পারে, মানে physiological immaturity, physiological defects, physiological retardation এগুলো আসতে পারে, ডিসফাংশন আসতে পারে। একই সাথে আর কি আসতে পারে? একই সাথে গর্ভস্থ ভ্রূণটার গ্রোথ রিটার্ডেশন হইতে পারে, গ্রোথ রিটার্ডেশন। গ্রোথ রিটার্ডেশন মানে কি? গ্রোথ রিটার্ডেশন মানে হচ্ছে যে বৃদ্ধি ব্যাহত হইতে পারে। ওই যে সেল ডিভিশনটা যত দ্রুত গতিতে আগাচ্ছিল সেটাতে বাধাগ্রস্ত হয়ে তার বৃদ্ধি সময়কাল অনুপাতে বাড়বে না, ঠিক আছে? এটা একটা ঘটনা ঘটতে পারে। অ্যাবর্শনের মতো ঘটনা ঘটতে পারে, অ্যাবর্শনের মতো ঘটনা ঘটতে পারে, মানে গর্ভপাতের মতো ঘটনা ঘটতে পারে। তারপরে আর কি হইতে পারে? ভবিষ্যতে শিশুটার বিভিন্ন ধরনের ক্রনিক এবং ভয়ঙ্কর ডিজিজ, যেমন রক্ত ক্যান্সার, হ্যাঁ, ক্যান্সার জনিত বিভিন্ন সমস্যার ঝুঁকি বাড়বে। ক্যান্সার হওয়ার চান্স, বিশেষ করে রক্ত ক্যান্সার হওয়ার চান্স শিশুটার অনেক বেশি বৃদ্ধি পাবে। তাইলে ইন জেনারেলি যদি আমরা একবারে বলতে চাই যে এক্স রে বা এই ক্ষতিকারক রশ্মি বা বিকিরণের প্রভাবে গর্ভস্থ যে ভ্রূণ আছে সেই ভ্রূণের জীবন্ত কোষকলাগুলোর মধ্যস্থ যে ডিএনএ আছে, সেই ডিএনএ বা জেনেটিক যে ফ্যাক্টরগুলো আছে সেগুলোতে একটা খারাপ প্রভাব ফেলে, একটা নেগেটিভ ইমপ্যাক্ট ফেলে। সেই নেগেটিভ ইমপ্যাক্টের কারণে পরিণতিতে শিশুর বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি, যেমন হার্টে অসুবিধা, মস্তিষ্কে অসুবিধা, মানসিক অসুবিধা, বাচ্চা ঠিকমতো কথা বলতে পারে না, বাচ্চার বুদ্ধিমত্তার বিকাশ ঠিকমতো হয় নাই, হার্টে জন্মগত একটা ত্রুটি রয়ে গেছে, স্পাইনাল কর্ডে জন্মগত একটা ত্রুটি রয়ে গেছে, নিউরাল টিউব ডিফেক্টস বলা হয়, নিউরাল টিউব ডিফেক্টস হয়ে গেছে, এরকম নানান ধরনের জন্মগত ত্রুটি হতে পারে, মানে যেটাকে চিকিৎসা পরিভাষায় কনজেনিটাল অ্যানোমেলিজ বা অ্যানোমেলি বলা যায়, কনজেনিটাল ডিফেক্ট বা বার্থ ডিফেক্ট বলা যায়। একই সাথে কি হইতে পারে, শিশুটার গঠনগত বা যে অ্যানাটমিক্যাল বিভিন্ন ধরনের ম্যালফরমেটি তৈরি হতে পারে, ফাংশনাল ফিজিওলজিক্যাল বিভিন্ন ধরনের অসম্পূর্ণতা বা অসামঞ্জস্যপূর্ণ ম্যালফাংশন দেখা দিতে পারে, যেটা সঠিক বা যেভাবে সঠিক প্রক্রিয়া করার কথা ছিল, নকশা ছিল, সেটা তো চেঞ্জ হয়ে গেছে, যে কারণে স্বাভাবিকভাবে কাজ করার বিষয়টাও অস্বাভাবিক হয়ে যেতে পারে। একই সাথে গর্ভস্থ ভ্রূণের গ্রোথটা রিটার্ডেড হইতে পারে, বাধাগ্রস্ত হইতে পারে, অ্যাবর্শনের মতো ঘটনা ঘটতে পারে এবং ভবিষ্যতে জন্মের পরে শিশুর রক্ত ক্যান্সার হওয়ার মতো ঝুঁকি অনেক বেশি অংশে বেড়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম হচ্ছে প্রথম কথা, ইন জেনারেলি যদি বলেন যে গর্ভাবস্থায় এক্স-রে করা কি যাবে, হ্যাঁ, গর্ভাবস্থায় এক্স-রে করা যাবে কিনা সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে এক্স-রে বা এই ক্ষতিকারক বিকিরণের প্রভাবে গর্ভস্থ ভ্রূণের উপর কি কি খারাপ প্রভাবগুলো পড়ে। তো এইটা যে আমরা জানলাম, সেই খারাপ প্রভাবগুলো জানার পরে এখানে আরো কিছু তথ্য বলি, তারপরে ফাইনাল কনক্লুশনে যাব। প্রথম তথ্যটা হচ্ছে যে প্রথম 3 মাসে আমাদের যে সেলুলার ডিভিশন, ভ্রূণের যে সেলুলার ডিভিশন হয়, যে মাল্টিপ্লিকেশন হয়, সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পায়, সেই জন্যে গর্ভস্থ প্রথম 3 মাস অনেক বেশি ঝুঁকিপূর্ণ, অনেক বেশি নির্মাণ কাজ চলে, অনেক অনেক বেশি ক্রুশিয়াল। তো এই সময়টাতে গর্ভকালীন যে 3টা ট্রাইমেস্টার আছে, তন্মধ্যে ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম ত্রৈমাসিক এই সময়টা হচ্ছে সব থেকে বেশি সেন্সিটিভ। এই সময়টাতে আপনার এক্স-রে ছাড়াও আরও অনেক বিধিনিষেধ আছে, যেটা আমরা মা ও শিশু স্বাস্থ্যসেবা প্রশিক্ষণ কোর্সে আলোচনা করি, পড়াই নিয়মিতভাবে। তো এছাড়াও প্রথম 3 মাস বাদ দিয়েও পরের যে আরও 6 মাস আছে, 3 3 6 মাস, সেই 6 মাস সময়ের মধ্যে অর্থাৎ পুরো প্রেগনেন্সিকালীন সময় as a primary health care provider আপনারা যখন প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করতে যাবেন, ইন জেনারেলি আগে যেভাবে পেশেন্ট আসলেই এক্স-রের প্রয়োজনীয়তা দাঁড়ালেই এক্স-রে করতে দিতেন, এক্ষেত্রে কিন্তু আপনারা এক্স-রে দিতে পারবেন না। এখন বিষয়টা এরকম হইতে পারে যে আপনি জানেনও না সেই মহিলাটা প্রেগনেন্ট কিনা, আপনি ফ্র্যাকচারের রুগী আসছে বা বোন পেইন নিয়ে আসছে, জয়েন্ট পেইন নিয়ে আসছে, আপনি এক্স-রে দিয়ে দিচ্ছেন। এক্ষেত্রে আমার নির্দেশনা যেটা আপনাদের জন্য, যে ফিমেল পেশেন্ট যদি হয় এবং সে যদি রিপ্রোডাক্টিভ লাইফে থাকে, প্রজননকালীন সময় থাকে, আপনি সবার আগে তাকে জিজ্ঞেস করে নেবেন, are you pregnant, আপনি কি গর্ভধারণ করেছেন অথবা আপনারা কি প্ল্যানিং করতেছেন কিনা। যদি লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডের ডিউরেশনটা একটু বেশি হয়, সর্বশেষ মাসিক হওয়ার ইতিহাসটা বেশি হয়, বা গর্ভধারণ করেছে নিশ্চিত প্রমাণ আছে, এরকম ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা ইয়ে দিবেন না, এক্স রে পরীক্ষা আপনারা দিবেন না, ইন্ডিকেশন করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আমার আপনাদের জন্য নির্দেশনা। ক্লিয়ার কাট কথা, কোনো ফিমেল পেশেন্টকে এক্স রে দেওয়ার আগে খুব ভালোভাবে নিশ্চিত হয়ে নিতে হবে সে প্রেগনেন্ট কিনা। যদি প্রেগনেন্ট না হয় তাহলেই তাকে এরকম এক্স রে পরীক্ষা দেওয়া যাবে। আর যদি একান্তই প্রয়োজন, বিষয়টা যদি এরকম দাঁড়ায় যে এক্স রে করার প্রয়োজনীয়তা কোনোভাবেই এড়ানো যাচ্ছে না, এখন এক্স রে করতেই হবে, বিকল্প কোনো পদ্ধতি নাই, পথ নাই, তাহলে যদি এক্স রে করতে হয় আপনি অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে পাঠাবেন। তার অধীনে সে যদি প্রয়োজনীয়তা বিবেচনা করে, ঝুঁকি এবং সম্ভাব্য জটিলতার যে রেশিও আছে আনুপাতিক হারে সে বিশ্লেষণ করে সে সিদ্ধান্ত নিতে পারবে। আর উন্নত দেশগুলোতে হচ্ছে যে গর্ভাবস্থায় এক্স রে করার জন্য এক ধরনের পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা হচ্ছে যে এই আপনার সীসা অ্যাফ্রন বা লিড অ্যাফ্রন নামক এক ধরনের অ্যাফ্রন আছে, যেটা দ্বারা মায়ের ভ্রূণ যেই অংশে থাকে লোয়ার অ্যাবডোমেন, এই সেন্সিটিভ অংশটা কাভার করে নেওয়া হয়, যাতে করে এই সীসার আবরণ দেওয়া অ্যাফ্রন ভেদ করে আলোকরশ্মি তেজস্ক্রিয় এই এক্স রে রেডিয়েশনটা ভ্রূণের শরীরে সরাসরি যেতে না পারে। এবং যদি দূরবর্তী অঞ্চলে হয়, যেমন ডেন্টাল এক্স রে, দাঁতের এক্স রে, হাতের এক্স রে, পায়ের এক্স রে, তাহলে ওই যে প্রক্রিয়া বললাম সীসা অ্যাফ্রন বা লিড অ্যাফ্রন, এই অ্যাফ্রনটা পরে সুরক্ষা, যথাযথ সুরক্ষা নিশ্চিত করে এক্স রে করা যেতে পারে, সেটাও অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে। এবার আসেন যে এক্স রে বাদে বিকল্প কি পরীক্ষা আছে। যেখানে এক্স রে প্রয়োজন হচ্ছে সেখানে অন্য কোনো ইমেজিং, যেহেতু উদ্দেশ্যটা ইমেজিং, সেই ইমেজিং অন্য কোনো টেস্ট আছে কিনা সেই পরীক্ষাটা করা যায়। হ্যাঁ আছে। আমাদের হাতে একদম নিরাপদ, গর্ভাবস্থায় নিরাপদ একটা অপশন বা বিকল্প অপশন এক্স রে, সেটা হচ্ছে ইউএসজি, আলট্রাসোনোগ্রাম, ঠিক আছে, বা আলট্রাসাউন্ড। এই পরীক্ষাটা করে আমরা মোটামুটি একটা ইমেজিং টেস্ট করতে পারি। এই ইমেজিং টেস্টটার মাধ্যমে কিন্তু বোনের অবস্থা ঠিক যেমনিভাবে মোটামুটি বোঝা যায়, একই সাথে আমাদের যে ইন্টারনাল অর্গানগুলো আছে, লিভার, তারপরে হচ্ছে যে গর্ভস্থ ভ্রূণ, কিডনি যাবতীয় সব কিছুর কিন্তু একটা ইমেজিং টেস্ট বা ইমেজিং একটা এক্সামিনেশন করা যায়। অতএব এটা কিন্তু গর্ভাবস্থায় একেবারেই নিরাপদ অপশন, এটা জেনে রাখেন। এছাড়া এমআরআই, ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং, এই পরীক্ষাটাও করা যায়, তবে প্রথম 3 মাস বাদ দিয়ে পরের দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমেস্টারে এটা মোটামুটি নিরাপদ। প্রথম 3 মাসে এটা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক ওই যে আনুপাতিক হারে ঝুঁকি এবং সম্ভাব্য জটিলতার বিবেচনায় সে সিদ্ধান্ত নিতে পারে। তবে এটা যেহেতু একটা রেডিয়েশন টেস্ট না, এটা জাস্ট একটা ম্যাগনেটিক রেজোন্যান্স টেস্ট, ইমেজিং একটা প্রক্রিয়া, তো সেই জন্যে ইন জেনারেলি এটা নিরাপদ বলা যায়। সব থেকে বেশি নিরাপদ হচ্ছে ইউএসজি। এই দুইটা বিকল্প আমরা জানলাম এক্সরের পরিবর্তে, ঠিক আছে।
পরবর্তী ক্লাসে বা পরবর্তী এই পাবলিক ভিডিওতে আমরা গর্ভাবস্থায় আরেকটা ঝুঁকিপূর্ণ পরীক্ষা সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। তাহলে আজকের এই ভিডিওর বা ক্লাসের সামারি কি, সার সংক্ষেপ কি, গর্ভাবস্থায় এক্স-রে করা যাবে কিনা, এই প্রশ্নটা সরাসরি উত্তর দেওয়ার সুযোগ নাই। অবশ্যই উত্তর দেওয়ার আগে বা উত্তর জানার আগে এক্স-রের প্রভাবে ভ্রূণের কি কি ক্ষতিকারক প্রভাব পড়তে পারে, সেই সম্ভাব্য ক্ষতিকারক প্রভাবগুলো আমরা আপনাদেরকে বললাম, সেটা জানতে হবে। তারপরে যদি ঝুঁকি এবং সম্ভাব্য জটিলতার আনুপাতিক বিশ্লেষণে একজন বিশেষজ্ঞ চিকিৎসক সিদ্ধান্ত নেয়, তাহলে পর্যাপ্ত প্রোটেকশন বা লিড অ্যাফ্রনের মতো ব্যবস্থা গ্রহণ করে এক্স-রে করা যেতে পারে। ইন জেনারেলি কথা হলো গর্ভাবস্থায় এক্স-রে করা অনিরাপদ, বাট বিষয়টা এরকম না যে অ্যাবসলিউটলি not. আমি যাদেরকে নিয়ে কাজ করি প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার, আপনাদের জন্য চূড়ান্ত নির্দেশনা যেটা, সেটা হচ্ছে একজন ফিমেল পেশেন্টকে কখনো যদি এক্স-রে দিতে হয় বা দেওয়ার সুযোগ প্রেক্ষাপট তৈরি হয়, অবশ্যই সবার আগে তাকে জিজ্ঞেস করে নেবেন বা অ্যাট এনি how নিশ্চিত হয়ে নেবেন সে প্রেগনেন্ট কিনা। যদি কনফার্ম না হয় যে প্রেগনেন্ট না, সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আগে প্রেগনেন্সি টেস্ট করবেন, দেন হচ্ছে যে এক্স-রে করার সিদ্ধান্ত দিবেন বা নিবেন। ঠিক আছে, এটা আপনাদের জন্য চূড়ান্ত নির্দেশনা। সবসময় মনে রাখবেন, আমি যেটা সবসময় বলি, আপনি পেশেন্টের উপকার করতে পারেন বা না পারেন, এটাতে কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নেই, তবে আপনার ক্ষতি করার কোনো অধিকার নাই। Thank you very much. প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানকারী সহ সচেতন অভিভাবকদের জন্য এমনই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ৩ মাস মেয়াদী মা ও শিশু স্বাস্থ্যসেবা প্রশিক্ষণ কোর্সে পড়ানো হয়ে থাকে। ৩ মাস মেয়াদী মা ও শিশু স্বাস্থ্যসেবা এমসিএইচ প্রশিক্ষণ কোর্সে আমরা আপনাদেরকে পড়াবো একজন মা গর্ভধারণ করার পূর্বে তার কি ধরনের প্রস্তুতি থাকা উচিত, গর্ভধারণ প্রক্রিয়া, গর্ভধারণ নিশ্চয়ন, গর্ভকালীন সম্পূর্ণ সময়কালে কি ধরনের স্বাস্থ্য সমস্যা তৈরি হয়, কেন তৈরি হয়, এগুলোর প্রতিরোধ এবং প্রতিকার ব্যবস্থাপনা কি হওয়া উচিত, প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানকারী হিসেবে আপনার কি করা উচিত, কি করা উচিত না, ঔষধ এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষা সহ যাবতীয় বিষয়ে আমরা আলোচনা করি। একই সাথে প্রসব প্রক্রিয়া কিংবা ডেলিভারি প্রসেস সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। ডেলিভারি হওয়ার সময়, ডেলিভারির ঠিক আগ মুহূর্তে, ডেলিভারির ঠিক পরে মা এবং শিশুর কি কি স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে, সেই সমস্যাগুলো প্রতিরোধ, প্রতিকার এবং জরুরি ভিত্তিতে ব্যবস্থাপনা করার জন্য যাবতীয় সবকিছু আমরা আপনাদেরকে পড়াবো। এবং একই সাথে আমরা আপনাদেরকে পড়াবো একজন নবজাতক জন্মানোর পর তার বয়স যখন ০ দিন, সেই থেকে নিয়ে পিউবার্টি বা বয়সন্ধি কাল পর্যন্ত সাধারণভাবে কি কি স্বাস্থ্য সমস্যা, রোগ ব্যাধি হয়ে থাকে, সেগুলোর প্রতিরোধ, প্রতিকার, চিকিৎসা এবং বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টাল চিকিৎসা সহ ৩ মাস মেয়াদী মা ও শিশু স্বাস্থ্যসেবা প্রশিক্ষণ কোর্সের এই চমৎকার কম্প্রিহেন্সিভ প্যাকেজটাতে আমরা আপনাদেরকে মা এবং শিশুর যাবতীয় বিষয়গুলো সম্পর্কে পড়াবো, যেগুলো আপনি সচেতন মা কিংবা বাবা হিসেবে, প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মী হিসেবে বা পল্লী চিকিৎসক হিসেবে বা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যে কোনো স্টুডেন্ট, সিপি, সিএইচডব্লিউ অথবা নার্সিং স্টুডেন্ট সহ যারা আছেন তাদেরকে প্রতিদিনের কাজকর্মে অনেক বেশি হেল্প করবে এবং করে তুলবে আপনাদেরকে দক্ষ, এবং আপনাদের হাত ধরেই নিশ্চিত হবে শত মা এবং শিশুর সঠিক স্বাস্থ্যসেবা। আমাদের অনলাইন প্যারামেডিক্যাল স্কুলে এই চমৎকার কোর্সটিতে ভর্তি চলছে। যারা আরও বিস্তারিত জানতে চান কারা এই কোর্সটি করবেন, কেন করবেন, কি কি পড়ানো হবে এই কোর্স থেকে, এই কোর্সটি করে আপনাদের কি রকম উপকার হবে, ভর্তি প্রক্রিয়া এবং কোর্স ফি সহ যাবতীয় তথ্যাদি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের ডেসক্রিপশনেও আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানাতে সক্ষম হবো ইনশাআল্লাহ। তো আর দেরি না করে আজই ভর্তি হয়ে যান আমাদের অনলাইন প্যারামেডিক্যাল স্কুলে। ঘরে বসেই বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষীর যে কেউ যে কোনো প্রান্ত থেকে দক্ষতা অর্জন করুন, প্রশিক্ষণ নিন এবং বদলে ফেলুন দিন।